সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। কুমিল্লার বরুড়া উপজেলা ইসলামী ফ্রন্টের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ষোলোই মার্চ হোটেল রেড উইন অ্যান্ড রেস্তোরাঁয় রাজনৈতিক নেতৃবৃন্দ, পীর মাশায়েখ ও ওলামা মাশায়েখের সম্মানে ইসলামী ফ্রন্ট বাংলাদেশের উদ্যোগে এই ইফতারের আয়োজন করা হয়েছে। সংগঠনের সভাপতি মাওলানা রাকিব উদ্দিন হাক্কানীর সভাপতিত্বে বরুড়া উপজেলা ইসলামী ছাত্র সেনার সভাপতি মোহাম্মদ গোলাম মুস্তফা রেজার সঞ্চালনায় মাহফিল পূর্বক আলোচনা সভায় বক্তব্য রাখেন সোনারচর দরবার শরীফের গদিনিশীন পীর খন্দকার ওমর ফারুক, কাঠালিয়া দরবার শরীফের পীর সাহেব শামসুজ্জোহা বারী, বরুড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস আহমদ, কেন্দ্রীয় যুব সেনা সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ মাসুদ আলম পাটোয়ারী, শিলমুড়ি উত্তর ইউনিয়নের কাজী কাজী মুফতি মমিনুল্লাহ ভূঁইয়া, কেন্দ্রীয় যুব সেনার সহ প্রকাশনা সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বরুড়া কুমিল্লা জেলা শাখার প্রচার সম্পাদক মফিজুর রহমান, জেলা ছাত্র সেনার সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেন, সারসিনা দরবার শরীফের প্রতিনিধি মাওলানা আবু হানিফা মোহাম্মদ নোমান, বরুড়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সাবেক বিফি মুফতি জামাল উদ্দিন মমতাজি, উপজেলা যুব সেনার সভাপতি গাজী ওবায়দুল হক ইদ্রিস, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি জাহিদুর রহমান, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্র সেনার আহ্বায়ক আসাদুজ্জামান মিরাজ সহ প্রমুখ। ইফতার মাহফিলে বরুড়া উপজেলার পনেরোটি ইউনিয়ন পৌরসভা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, मैं गुलाम मुस्तफ़ा हो, मेरे अज़मत ना पहुँचो, मेरा दिल आया नबी सलाम या रसूल सलाम अलैका, या हबीब सलाम আলাইকা সালাওয়াতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা কর্তৃক আয়োজিত এই ইফতার প্রোগ্রামের সম্মানিত সভাপতি সাহেব, দিগার ওলামা একরাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনার আমার স্নেহভাজন বাবারা, ভাইরা, আজকে এই প্রোগ্রাম আল্লাহ এবং রসুলের আদর্শের প্রোগ্রাম, রসুল প্রেমিকদের প্রোগ্রাম, আশেকের রাসূলদের প্রোগ্রাম, নবী প্রেমিকদের একটা মিলন মেলা। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ।